Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। I সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা বুঝতেই পারছো আমার মুখের হাসি দেখে আর আমার হাতের পার্সেলটা দেখে নিশ্চয়ই কোনো ভালো একটা উপহার আমার জন্য এসছে, এর জন্যই আমি খুব খুশি। দিনটা ছিল 25শে ডিসেম্বর। তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতে একদমই ভুলে গেছিলাম, তো গ্যালারিতে দেখতে পেয়ে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো দেখো, 25শে ডিসেম্বরের দুপুরবেলার দিনকে আমার এই পার্সেলটা এসেছিলো। তখন আমার বর ঘুমাচ্ছিল, ঠিক আছে, আর আমি পার্সেলটাকে পিক আপ করি। আমি জানি না, আমাকে আমার বর বলেছিল কি যে তোমার জন্য একটা পার্সেল আসবে, আমি যদি ঘুমিয়ে থাকি তুমি গিয়ে পিক আপ করো। তা আমি তাই গেছি। তো ওখানে গিয়ে তারপরে পার্সেলটা এসে ওর ফোনেই ফোন করেছিল। তখন আমার বর ঘুমাচ্ছিল বলে আমি আমার বরের ফোনটা রিসিভ করি, রিসিভ করে গিয়ে পার্সেলটা পিক আপ করি। তখন ডেলিভারি বয় বলে যে ভিডিও ক্যামেরাটা অন করতে, আর যে পার্সেলটা এসে একটা ফোন এসছে, সেই ফোনটা আমি পুরো মানে আনবক্সিং করে ওরাই দেবে, সেটার একটা ভিডিও করতে। তো আমি তো বিশাল খুশি। তারপর আমাকে বললো কি যে এই ফোনটা এসছে, আপনি যে ফোনটা অর্ডার দিয়েছিলেন সেই ফোনটাই কি এসছে, একটু চেক করেন। তখন আমি বললাম যে আমি তো অর্ডার করিনি, আমার হাজব্যান্ড অর্ডার করেছে, তো আমি তো তাই জানি না যে কোন ফোন কি। তখন বললো কি যে তাহলে আপনি শুধু একটু দেখে নিন যে ফোনটা ঠিকঠাক আছে কিনা, ফোনে কোনো দাগ আছে কিনা, কোনো কিছু আছে কিনা। তো যাই হোক, আমি তো ফার্স্টে আমি একটু আন্দাজ করতে পেরেছিলাম যে আমার জন্য আমার বর ফোন অর্ডার দিচ্ছে। তার কারণ ডিসেম্বর মাস আর নভেম্বর মাসে কালী পুজোর দিনকেই, কালী পুজোর দিন মাঝরাতে, মানে বড়মার ওখানে, আমাদের নৈহাটির বড়মার ওখানে অঞ্জলি দেওয়ার পরে আমার ফোনটা চুরি হয়ে যায়। তো তার জন্য আমার ফোন ছিল না, আমার ফোনটা হারিয়ে গেছিলো বলে আমার খুব মনটা খারাপ ছিল, আমি কান্নাকাটি করছিলাম। আসলে আমি ভিডিও করতে খুব ভালোবাসি, তার ওই ফোনের মধ্যে আমার অনেক মেমোরিজ ছিল, মানে সরি মেমোরিজ ছিল, সো সেগুলো তো আর নেই, এর জন্য খুব মন খারাপ ছিল। তো আমার বর বারবার বলছিল ঠিক আছে ওটা চুরি হয়ে গেছে, ওটা হওয়ারই ছিল, তুমি কান্নাকাটি করো না, তোমাকে আমি নতুন ফোন কিনে দেবো। বাট তাও আমার তো মন খারাপ হবেই, কারণ ওই ফোনটাও আমার কাছে খুব প্রিয় ছিল। তো যাই হোক, তারপরে আমার কাছে টোটাল দুটো ফোন ছিল বাড়িতে, একটা ফোন চুরি হয়ে যাওয়ার পরে একটা ফোন ছিল। আমার খুব একটা অসুবিধা হচ্ছিল না ইউজ করতে, বাট তাও আমার বরের কথা, মানে আমার কথা কে শোনে, আমার বর ঠিক তাই অর্ডার দিয়ে দিয়েছে ফোন। আর দেখো ফোনটা পুরো আনবক্সিং করে দিয়ে দিয়েছে, আমি তো খুব হ্যাপি। কিন্তু যদি ফোনটা পুরোটা আমি আনবক্সিং করতাম তাই মানে তাহলে আমি একটু বেশি খুশি হতাম। আর এখানে আমি একটা ব্লগ করেছিলাম বড়মানিতে, মানে বড়মানির বাড়িতে যাব বলে একটু তুতলে যাচ্ছে, যার জন্য সরি। তো দেখো সেটাই তোমাদেরকে মানে ওই ডেলিভারি বয় তো আনবক্সিং করেই দিয়েছিল, তো বাদ বাকিটা তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি।
ফোনটা কি নাকি ফোনটার ভিতরে একটা চার্জার দিয়েছিল আর একটা কভার দিয়েছিল। আমার ফোনটা তো খুব পছন্দ হয়েছিল। ফোনটার একটা নাকি ফোনটা খুব বড়, মানে আমার হাতের তুলনায় অনেকটাই বড়, আর ক্যামেরাগুলোও প্রচণ্ড বড়, তাই খুব ভালো লেগেছে। আর আমার ফোনের ব্যাকগ্রাউন্ডটা, পিছন দিকটা না পুরো লেদারের, এর জন্য তো আরও সুন্দর। আর অরেঞ্জ কালার তো আরও সুন্দর, কালারটাও দেখতে লাগে, আর তুমি যখন হাতে নেবে না সেটাও ভালো লাগে। তো আমার এটা খুব পছন্দ হয়েছে। যখন ডেলিভারি বয় খুলছিল ফোনটা তখনই আমি খুব খুশি হয়েছি ফোনটা দেখে। তো আমার বর আমাকে অনেক কটা ফোনই দেখাচ্ছিল যে তোমার কোনটা পছন্দ কোনটা পছন্দ, অর্ডার দেওয়ার আগে আন্দাজে বলেনি যে আজকেই আসবে ফোনটা। কিন্তু আমার এই ফোনটা ইনফিনিক্সের, আমার বাড়িতে যে আরেকটা ফোন আছে সেটাও ইনফিনিক্সেরই, সেই ফোনটাও খুব ভালো আর এই ফোনটাও খুব ভালো। আমার তো বিশাল পছন্দ হয়েছে, এর জন্য তোমরা আমার মুখে রিয়াকশান দেখেই বুঝতে পেরেছো যে আমি খুব খুশি হয়েছি। আর দিনটা ছিল 25শে ডিসেম্বর, দিনটা আর একটু স্পেশাল, আর আমার স্পেশাল গিফট চলে এসে। তো যাই হোক, আমি তো ফোন পেয়ে খুব খুশি, আর নিজের বরের কাছ থেকে ফোন পেয়ে তো আরও বেশি খুশি হব, তাই না? এটা সবাই হয়। তো যাই হোক, তোমরা কে কি 25শে ডিসেম্বর গিফট পেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। জানি 25শে ডিসেম্বর অনেক দিন চলে গেছে আগেই, আমার একটু লেট হলো। যাই হোক, আজকের ভিডিও এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। টাটা, দেখাবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.